আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখছে, ভালো আছি ভাই।
নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
জি কালেকশন তো বিয়াল্লিশ পিস ভাই, সব তো দেখানো সম্ভব না।
কয় পিস কালেকশন? বিয়াল্লিশ পিস নাকি?
বিয়াল্লিশ পিস খামারের ভিতরে আছে।
হাতে দেখতেছি একবার কালারফুল ছাগলের মেলা নাকি?
জি জি জি, হাই কোয়ালিটির আছে, সব খামারেও আছে, সব দামেরই থাকবে ইনশাল্লাহ, কাকু নিরাশ করব না।
খামারেও আছে। আচ্ছা, ভিডিও এক এক করে দেখতে থাকলে আস্তে আস্তে বিস্তারিত সব জানতে পারবে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে ফার্স্টে যেটা দেখাবো এটা নিয়ে চলে আসি। হ্যাঁ, প্রথমেই নিয়ে আসছেন একটা মোটা তাজা ছাগল ভাই,
জি ভাই। জি ভাইয়া, হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
তোতাপুরি খাসির বাচ্চা না?
যারা বাসা বাড়িতে পালবেন বা শখ করে দোকানের সামনে পালবেন, বড় ধরনের খাসি করবেন, তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটির খাসি একবারে।
হুম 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 হুম
এগুলা দুই বছর লালন পালন করলে, ঠিকমতো খাওয়াইতে পারলে, আর আল্লাহ যদি দেয় তাহলে একশো বিশ কেজি প্লাস আসবে ইনশাল্লাহ, একশো বিশ কেজি প্লাস আসবে ইনশাল্লাহ।
হুম হুম একশো বিশ কেজি। আচ্ছা আচ্ছা,
আর ভিডিওর শুরুতে আমি দুইটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই, আমার ব্যবসার বয়স অনেক দিন হচ্ছে, খামার করার খামার করার বয়স বেশ বেশ কয়েক বছর, মোটামুটি তাও সাত বছর খামারের বয়স।
হ্যাঁ, কয় বছর মোটামুটি ভাই? সাত বছর খামার।
জি খামার, তার আগেও ব্যবসা করছি আমি।
হুম
তা আমি দর্শকের উদ্দেশ্যে দুইটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে বায়না লিয়া অনেকজন কনফিউশনের মধ্যে হয় যে টাকা দিলে মায়ের যায় কি না, হ্যান কি তেন।
হুম হুম
যে ভাইয়া আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, ভাই বা বোন যেই হোক, ঘটনা হচ্ছে যে ব্যবসার বয়স সাত, খামারের বয়স সাত বছর, ব্যবসার বয়স দশ বছর।
হুম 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 হুম
এই দশ বছরের ভিতরে কেউ যদি প্রমাণ করতে পারে যে আয়নাল অমুকের লোক থেকে টাকা নিছে, ছাগল দেয় নাই, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম, এই অ্যাড্রেস থাকলো, আমার ঠিকানা আসবে, এসে বলবে যে এই আয়নাল টাকা নিচে ছাগল দেয় নাই, ওনার তিন গুণ টাকা আমি রিটার্ন দেব।
হুম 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 এই হলো কথা, মূল কথা।
এবং যে ছাগল দেখাইছি সেই ছাগলই ওনার কাছে পৌঁছাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম হুম মূল কথা আমি একটু ভেঙে দিই, যেটা হচ্ছে যে আপনি ছাগলের বায়না নিয়ে যদি ছাগল দিতে না পারেন কোনো কারণবশত, সেক্ষেত্রে ধরেন দুর্ঘটনা প্রবল একটা আলাদা জিনিস, ইচ্ছাকৃতভাবে যদি দিতে না পারেন সেক্ষেত্রে আপনি তিন ডবল টাকা রিটার্ন করবেন।
জি জি হ্যাঁ, আমি রিটার্ন দিয়ে দিব তাকে।
আচ্ছা, কথা ঠিক থাকবে তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তা আইনাল ভাইয়ের প্রতিবেদন প্রতি সোমবারে আপনারা এই ফার্ম বাণিজ্য চ্যানেলে পেয়ে যাবেন। প্রতি সোমবার নজর রাখবেন, ইনশাল্লাহ পাবেন যদি কোনো প্রবলেম না থাকে বা আইনাল ভাই অসুস্থ না হয়।
জি জি ভাইয়া।
আচ্ছা, ছাগলে চলে যায় ভাই। আচ্ছা, এই যে হাতে ধরেছেন খাসি না,
জি হাই কোয়ালিটির খাসি, এটার দাম চাচ্ছি আমি পঁচিশ হাজার টাকা ভাইয়া, সরি ছাব্বিশ হাজার চাচ্ছি, কিন্তু এক হাজার টাকা আমি ছাড় দিয়ে দিলাম, পঁচিশ হাজার টাকা দাম।
দাম কেমন চাচ্ছেন? পঁচিশ হাজার, দামাদামি করা যাবে? হুম, পঁচিশ হাজার। আচ্ছা, দামাদামি কিছু করা যাবে হালকা।
খুব সীমিত, মানে মিষ্টি খাওয়ার জন্য এটা সম্মানই রাখবো।
হুম, ঠিক আছে ভাই, ছেড়ে দে।
প্রথমে হাই কোয়ালিটির একটা দেখালাম কিন্তু, তারপরে একটা নিয়ে আসলাম, দেখেন পিন কারে কয়, মুখটা দেখেন খুবই শর্ট ফেস, তোতাপুরি মেয়ে বাচ্চা।
হুম, দেখেন প্রত্যেকটা ছাগল কালার কম। ওরে বাবা, দেখি মুখ দেখি। এই দেখেন মেয়ে বাচ্চা না?
জি মেয়ে বাচ্চা,
এই দেখেন, এই বাচ্চাগুলোর পেট থেকেই হাই কোয়ালিটি বাচ্চা আসে ভাই, আসে না?
হ্যাঁ হান্ড্রেড পাঁঠা দিতে পারলে হাই কোয়ালিটির বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
দাম কেমন চাচ্ছেন?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, এটার দাম চাচ্ছি আমি আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠারো হাজার। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
দাম দরের অপশন থাকলে খুব সীমিত।
ঠিক আছে, এই যে এক এক করে দেখাই দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবে।
জি ভাইয়া, এই যে ছাগল কারে কয় দেখেন, আমি ছাগল দেখাবো আজকে কয়েকটা হাই কোয়ালিটির একবারে।
ফেস কি? হ্যাঁ, এটা কি ভাই?
এটা তোতা খাসি ভাইয়া।
খাসি। এই কোয়ালিটি কিন্তু পাঠা হয়ে যায় ভাই।
জি জি জি, গৃহস্থ ভুল করে এটা মনে করেন খাসি করছে, এটা তো পাঁঠা রাখলে অনেক টাকা দাম হয়।
গৃহস্থর উদ্দেশ্যে বলবো, হ্যাঁ খাসি করবেন, আমি নিষেধ করতেছি করতেছি না, কারণ খাসি অনেকে শখ করে লালন পালন করে, তবে পাঠা করলে দাম বেশি পাবেন, এটা আমি পরামর্শ দেবো।
জি জি, অনেক বেশি। এই ছাগলটা পাঁঠা হইতে আর পাঁঠা হইলে আর মানটা অনেক হইতো, যেমনি কান সেমনি গোলার ঝোল দেখেন, হাই কোয়ালিটির একবারে।
হুম, আচ্ছা, এখন বর্তমানে দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি সাতাশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দামাদামি করতে পারবে?
দাম দর করতে পারবে, কিন্তু এই ছাগল খুব সীমিত, কারণ সর্বোচ্চ হাই কোয়ালিটির।
হুম হুম হুম
আমার যে চল্লিশ পিস বিয়াল্লিশ পিস আমি ছাগল দেখাবো, সব তো দেখানো সম্ভব না, যতটি দেখাবো তার মধ্যে সর্বোচ্চ খাসি এটা।
হুম হুম এই হলো কথা। আপনারা আবার ভিডিও কলে দেখে নিন, বিস্তারিত দেখে নেন।
জি অবশ্যই।
ঠিক আছে ভাই, ছেড়ে দিন।
জি,
হ্যাঁ, এই যে আরেকটা, এটা কি ভাই?
এটা তোতাপুরি খাসি, এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাইয়া।
খাসি। বয়স কেমন চলে? সাড়ে তিন মাস। এটার দাম কেমন যাচ্ছেন?
এটা তোতাল এবং বিটলের মিশ্রণ আছে, কিন্তু দুইটা আছে এর ভিতরে।
মেয়ে না খাসি?
না খাসি। জি
আচ্ছা, সেক্ষেত্রে মাংস বা ইয়ার কোনো সুবিধা পাবে?
হ্যাঁ হ্যাঁ, তোতা বিটলের মিশ্রণ মানে এ ডবল হাড্ডির, মানে বাচ্চাটা ইয়া মাজাটা ওষার হবে, তো তাজা হবে বেশি, গোশ লাগবে বেশি গায়ে।
হুম,
এটা এটা আমি রেট দিব ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন? ষোলো হাজার পাঁচশো, বরাবরের মতো কথা বলা যাবে।
জি, দাম দর করতে পারবে, খুব সীমিত।
হুম, ছেড়ে দেন।
এই যে আরেকটা আসলো দেখেন খাসি, জি খাসি কারে কয় দেখেন।
আগেরটার মতোই কিছুটা নাকি? আজকে মোটামুটি বেশ কয়েকটা ভালো কোয়ালিটির খাসি কালেকশন পাওয়া যাবে।
জি, লালটা দেখাচ্ছি, ওর ওইটার কিন্তু জোড় আর এইটা একই মায়ের।
হুম, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা বয়স চার মাস, এটা দাম চাচ্ছি আমি চব্বিশ হাজার পাঁচশো।
হুম, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, রেট একটা একো সিস্টেম, কোয়ালিটি ভেদে জিনিসের দাম, হাই কোয়ালিটির গুলো হাই দাম, লো কোয়ালিটির গুলো লো দাম।
আচ্ছা, এই হলো কথা, মানে পার্সেন্টেজ যেটা যত বেশি দাম তত বেশি আসবে।
জি জি, মুখের পাঁচটা দেখেন হাই কোয়ালিটির ভাইয়া।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
জি,
এই দেখেন লেস টেস, প্রত্যেকটা ছাগল একটু চোখ বুলে দেখবেন। হ্যাঁ, এই যে আমি প্রত্যেকটা ছাগল এক ফ্রন্টে দেখাই দিই, আবার আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নেবেন, অবশ্যই দেখে নেবেন।
এবার আসলো বিটল। ছাগলটা দেখেন, হ্যাঁ একবারে তেল তেলা, বুঝছেন, একবারে তেল তেলা।
দেখে এই দেখেন বডি ফিটনেসটা দেখেন। দাম কেমন চাচ্ছেন?
বিটল, বিটলের খাসির বাচ্চা, বয়স চার মাস, এটা দাম চাচ্ছি আমি আঠারো হাজার পাঁচশো ভাইয়া।
আঠারো হাজার পাঁচশো, দামাদামি করতে পারবে।
হ্যাঁ, দাম দর করতে পারবে সীমিত, কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা ভাইয়া।
ঠিক আছে, আচ্ছা দেখেন ভিডিও দেখতে থাকেন, বেশ কয়েকটা খাসি কালেকশন আসতে থাকবে। এই যে রাজস্থানি নাকি ভাই?
জি, এটা রাজস্থানি খাসি,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে?
এটার বয়স চার মাস প্লাস আছে।
হুম, খাসি না?
জি,
এই দেখেন সুন্দর খাসি পালতে হলে এই কোয়ালিটির পাললে আপনাদের সৌন্দর্যটা পাবেন আর কি, মাংস পাবেন।
কারণ আমি খাসিটাই বেশি বিক্রি করে থাকি, আমার প্রত্যেকটা প্রতিবেদনে খাসি ম্যাক্সিমাম মানে তিন ভাগে ভাগ হয়, এক ভাগে থাকে পাঠাপাঠি আর দুই ভাগ থাকে খাসি।
এই হলো কথা। হ্যাঁ, খাসি বেশি থাকে।
জি,
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি একদম বাইশ হাজার পাঁচশো।
হুম, বাইশ হাজার পাঁচশো। ঠিক আছে, ছেড়ে দিই।
জি, এটাতে একদম রাখলাম আমি।
এই যে আরেকটা চলে আসতেছে কালার, মানে ওইটা একদম ওই একটাই।
জি, ওইটা একদম। জি, একটাই।
এটা কি ভাই?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া, খুবই হাই কোয়ালিটি ভাইয়া।
মেয়ে বাচ্চা না? দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো ছাগলের পেট থেকেই ভালো কোয়ালিটির বাচ্চা পাবেন। আরেকটা জিনিস আপনি দেখাই দিই, দেখেন লেজটা দেখেন কত সুন্দর মোটা। দেখে ভাই লেজ টান দেন একটু, লেজ লেজ লেজ, এই দেখেন কত মোটা, পেটের ছেউটা দেখেন, এই দেখেন ওলান এখনই নামে আসতেছে।
এই যে, এই যে দেখেন লেজটা দেখেন, এই যে দেখেন ওলান কি সুন্দর। জি, বয়স চার মাস প্লাস আছে, হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাইয়া।
বয়স কেমন চলে ভাই? দাম?
এটা দাম চাচ্ছি আমি ছোট করে দাম বলে দিব, কারণ দর্শক দেখছি দা বেশি দাম চাইলে দাম দরের একটু সমস্যা হয়, তো ছোট করে দাম বলার চেষ্টা করেছি।
হুম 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 হুম
এটা আমি দাম নিব চব্বিশ হাজার টাকা ভাইয়া।
চব্বিশ হাজার।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই, চলে গেল। এই যে চলে আসতেছে আরেকটা, এটা কি খাসি না?
জি, খাসি ভাইয়া, দেখেন কালার কম্বিনেশন দেখেন ছাগলের।
রাজস্থানের মধ্যে পড়ছে।
জি জি, রাজস্থানি যেটা বলে আর কি, পার্সেন্টটা বডি ফিটনেসটা।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ছাগলের আপনারা লেজ দেখবেন, মুখ দেখবেন, কালার কম্বিনেশন দেখে নেবেন না ভাই?
হ্যাঁ জি ভাইয়া, খুবই হাই কোয়ালিটির বাচ্চা ভাইয়া।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি ছোট করে দাম চাচ্ছি, ওভাবে দাম চাই হবে না, একুশ হাজার টাকা।
একুশ। ঠিক আছে, ছেড়ে দিই ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেটা দাম দর করা যাবে না সেটা বলে দেবে ভাই, তাছাড়া সব করে দামাদামি করে নিতে পারবেন।
দাম দরের অপশন রাখছি সীমিত। জি জি জি, এই যে আরেকটা আসলো তোতাপুরি খাসি।
খাসি দেখেন প্রত্যেকটা ছাগলের মুখ, চোখ, লেজ, হাত পা সুন্দর করে খেয়াল করবেন।
জি
আমি যখন ক্যামেরা নিচে করবো পাটা খেয়াল করে নেবেন। হ্যাঁ আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
জি, এটার বয়স চার মাস প্লাস।
দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
জি, দাম দর দাম দরের অপশন আছে সীমিত।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই, দামাদামি করতে হবে। ঠিক আছে।
জি, এরপরে আসলো বিটল মেয়ে বাচ্চা, টোটালে ব্ল্যাক ডায়মন্ড।
বিটল মেয়ে বাচ্চা, আরে বাবা সিনা কি? হ্যাঁ এই দেখেন সিনা দেখেন, হ্যাঁ
হ্যাঁ সিনা, আমি ওলানটাও দেখা দিচ্ছি, ওলানটা খুবই ভালো, এই যে দেখেন খুবই ভালো ওলান।
এই দেখেন নামে আসতেছে নাকি?
জি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা বয়স আপনার চার মাসের একটু কম হবে, কানটা একটু দেখেন একবারে হাই কোয়ালিটির কান, গলার ঝোল সব।
হুম আচ্ছা আচ্ছা,
এটা রেট দেবো খুব সীমিত, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি, দাম দরের অপশন রাখলাম সীমিত।
ঠিক আছে, নেক্সট। আচ্ছা আচ্ছা ভাই,
হারিয়ানা খাসি, হারিয়ানা হারিয়ানা করে দর্শক পাগল, এই জন্য হারিয়ানা তো পাওয়া যায় না, খুব ডিফিকাল্ট ব্যাপার।
হারিয়ানা খাসি। হুম
হারিয়ানা ছাগলটা মানে একটু কম।
হুম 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 হুম
একটা হারিয়ানা খাসির বাচ্চা পাইছি, এটার বয়স চার মাসের কম হবে, মানে চার মাস পুরো হয়নি এখনো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার দাম চাচ্ছি আমি ষোলো হাজার পাঁচশো টাকা,
ষোলো হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই।
সীমিত দাম দর করতে পারবে।
হারিয়ানা মানে কিন্তু ব্যতিক্রম জিনিস, আপনারা মাংস লাগাইতে পারবেন।
জি জি, এই যে কালার দেখেন, হ্যাঁ রাজস্থানি মেয়ে বাচ্চা।
এটা কি? এটাও রাজস্থানের মধ্যে নাকি ভাই? আজকে বেশ কয়েকটা কালেকশন আছে। রাজস্থানি মানে কিন্তু আপনাদের সর্বোচ্চ সুন্দর।
জি জি
হ্যাঁ, কালার কম্বিনেশন এত সুন্দর পাবেন যে আপনি নিজেই চোখ ধাঁধায় যাবে। হ্যাঁ, এটা মেয়ে না খাসি ভাই?
জি ভাইয়া, এইগুলা বাচ্চাকে মেয়ে ভাই, এগুলা বাচ্চাকে আপনি যদি হাই কোয়ালিটির পাঠা দিতে পারেন তাহলে ভালো বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, দাম ভাই?
এটা দাম আমি ছোট করে বলেছি, ওহ দাম আমি ওহ চাইবো না, এটা দাম চাচ্ছি সতেরো হাজার টাকা।
হুম সতেরো।
জি, দাম দর করতে পারবেন খুব সীমিত।
ঠিক আছে, ছেড়ে দি ভাই, সতেরোর মধ্যে দামাদামি করে নেবে।
জি জি জি, ভুল হয়ে গেল তো দাম এই বাচ্চাটা আবার এটা তোতাপুরি মেয়ে বাচ্চা, তোতাপুরি বলতে ভুল হবে, রাজস্থানি।
দেন আরেকটা দেন। এই যে এটা কি ভাই? হুম, রাজস্থানি, রাজস্থানি তো তার কি।
দেখেন একবারে কান টান সব রাজস্থানি তোতা।
এই দেখেন সুন্দর কাটে বলে মেয়ে না যারা।
জি মেয়ে ভাই, একবারে সেই সুন্দর বাচ্চা, মুখটা দেখেন ভাই কত সুন্দর মুখ।
হুম, আচ্ছা, যা যারা এই ছাগলটা নিয়ে লালন পালন করবেন এবং বাচ্চার জন্য ছাগল লালন পালন করবেন তাদের জন্য ভালো কোয়ালিটির হবে।
জি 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 জি।
বয়স কেমন চলে?
এটার বয়স চার মাসে কম হবে ভাইয়া।
দাম
এটা দাম চাচ্ছি আমি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। ঠিক আছে, ছেড়ে দেন।
দাম দর করতে পারবে সীমিত, কিন্তু আগেকার ছাগলেরটার দামটা একটু কম বেশি হয়ে গেছে, আমি আবার দিব এটাতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটার দাম মানে কম হয়েছে না বেশি হয়েছে?
কম বেশি হয়েছে, একটু কমায় দিব।
বেশি হয়েছে, কমাই দেবেন।
জি, আগেকার সাপ মেয়ে বাচ্চাটা নিয়েছেন আগেরটা।
মানে এই সাদাটার আগেরটা। আচ্ছা, এটা এটার কি অবস্থা কর?
এটা তোতাপুরি মেয়ে, বেলচা তোতা যাকে বলে, দেখেন এর পাঁচটা একটু লক্ষ্য করেন।
আচ্ছা দেখি দেখি, দাঁত টাত বাড়াছে?
হ্যাঁ, দাঁতটা বাইর হয়ে থাকতেছে সবসময়।
আচ্ছা, পার্সেন্টেজ আছে আর কি।
জি, পার্সেন্টেজ ভালো ভাইয়া।
আচ্ছা, এটা মেয়ে, দাম কেমন চাচ্ছেন?
এটার বয়স পাঁচ মাস। এটা একবারে ছোট করে দাম বলে দিব, আমি সারাদিনই দাম দর করতে পারবো না, কারণ অনলাইনে বেশি দাম দর করা চলে না।
হুম হুম
এটা দাম নিব আমি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। তবে এইটাতে আপনারা ভালো কোয়ালিটির পাঠা দিলে বাচ্চা ভালো পাবে, এই হলো কথা।
জি, হাই কোয়ালিটির বাচ্চা পাবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হুম, দেখি দেখি কোনটা দাম, দামের ইয়াটা অ্যাডজাস্ট করে দিই। হ্যাঁ, মানে দাম একটু বেশি বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই বাচ্চাটা, এটার দামে একটু সমস্যা হয়েছিল, আমি আঠারো হাজার টাকা বলে দিছিলাম।
হুম হুম কত?
এটা রেট নিব আমি ষোলো হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা কম হবে, ষোলো হাজার পাঁচশো, দুই হাজার টাকা কম।
মানে দুই হাজার টাকা কম হবে, দেড় হাজার, আঠারো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, মানে দুই হাজার কম। ঠিক আছে, ছেড়ে দেন। তারপরে কিছু সীমিত।
সীমিত দাম দরের অপশান আমি তারপরও রাখলাম।
আচ্ছা,
দেন এই যে দেখেন বেলচা তো আসলো এটা কিন্তু।
হ্যাঁ, এটা তো বেলচার পার্সেন্ট আছে নাকি?
জি ভাইয়া, সেই বেলচা, এই যে মুখটা আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন সেই বেলচা।
দেখি। হুম, আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স চার মাসের একটু কম বেশি হবে।
হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার। ঠিক আছে, ছেড়ে দেন।
এটা হাই কোয়ালিটির বাচ্চাটা কিন্তু, একবারে মুখের পাঁচটা দেখেন, একবারে শর্ট পেস, খাসি খাসি, একবারে শর্ট পেস।
মেয়ে না মেয়ে ভাই? ও না, খাসি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ছেড়ে দিই ভাই।
একটাই মেয়ে বাচ্চা, এটা হচ্ছে যমুনাপাড়ি।
হুম, যমুনাপাড়ির মধ্যে পড়েছে নাকি?
জি, যমুনাপাড়ি, একটাই মেয়ে বাচ্চা পাইছি যমুনাপাড়ি।
আবার হানসা, হানসা হলে সাদা হবে নাকি?
হানসা হলে সাদা হইতো, আমি হানসাটা বলছি না, এটা যমুনাপাড়ি মেয়ে বাচ্চা।
হুম হুম,
এটা বাচ্চা টাচ্চা বেশি দেয়, দুধ হয় বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে আপনার ইয়া হারিয়ানা পাঠা দেওয়া যাবে ভাই?
জি, হরিয়ানাটাও দেওয়া যাবে, চাইলে দিতে পারবে ইনশাল্লাহ, হালকা একটু।
মানে হালকা একটু মুখে দাগ আছে তো এই জন্য বললাম যে হারিয়ানা দিলেও পাবে, যমুনাপাড়ি দিলেও পাবে, বিটল দিলেও পারবে।
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা, মেয়ে তো না?
মেয়ে, এটা দাম চাচ্ছি আমি সাড়ে পনেরো ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন? সাড়ে পনেরো হাজার টাকা।
জি, দাম দরের অপশন তারপরও রাখছি সীমিত।
ঠিক আছে, ছেড়ে দে। আচ্ছা, এর মধ্যে দামাদামি করে নিতে পারবে।
জি জি জি, এই যে প্রিন্ট দেখেন, তোতাপুরি মেয়ে বাচ্চা।
এই যে সুন্দর কালারের বাচ্চা, তোতাপুরি কালার আর কি। আচ্ছা, বয়স কেমন চলে?
এটার বয়স সাড়ে তিন মাস প্লাস।
আচ্ছা, দাম?
এটা একবারে সীমিত রেট পনেরো হাজার টাকা।
হুম হুম পনেরো।
জি, দাম দরের অপশন এখানে রাখলাম না, মাত্র পনেরো হাজার টাকা দাম।
ঠিক আছে, নেক্সট। আচ্ছা,
এই যে খাইছে দেখেন, খাইছে দেখেন, খাওয়া দেখেন, পেটটা দেখেন ফুটবল হয়ে গেছে এক কথায়।
হ্যাঁ, খাওয়া দাওয়া খুব ভালো করছে নাকি? <laughs> আজকের ভিডিও লাস্ট ছাগল নাকি?
লাস্ট ছাগল ভাইয়া।
আচ্ছা, বয়স কেমন চলে?
এটার বয়স সাড়ে তিন মাস, একদম সাড়ে বারো।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? সাড়ে বারো হাজার টাকা।
জি,
আচ্ছা আইনাল ভাই, অ্যাড্রেসটা বলেন তো।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
হুম হুম, নাম্বারটা বলে দেন।
আমার phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ।
হুম
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
হুম,
যে কোনো ছাগল চাইলে ফোন দিবেন ইনশাল্লাহ, দিতে পারবো।
তিনটা চব্বিশ ঘন্টা, কোনো রকম কোনো সমস্যা নাই।
জি, সমস্যা নেই।
প্রবাসী বাইরে রাতে দিলেও প্রবলেম নাই।
হ্যাঁ, রাত বারোটা একটা পর্যন্ত ফোন দিতেই থাকে মানুষ ভাই, এখন সমস্যা নাই, এটা তো রিসিভ করতেই হবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।